বাংলাদেশ বর্ডার এলাকার মানুষগুলো আসলে বিহারি বলগুলো কেন পালন করে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। এছাড়াও অসংখ্য বিহারি গরুগুলো এই গ্রামে আপনারা কিন্তু যারা খামারি রয়েছেন তারা কিন্তু চাইলে এখানে এসে কিনতে পারবেন উইথাউট এনি প্রবলেম। সো এই গরুগুলোর পালবেন কেন, এই গরুগুলো আসলে পালন করা হয় কেন, এই গরুগুলো কীভাবে চিনবেন যে এটা বিহারি কি অন্য জাত, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনি সর্বোচ্চ ভালো কিছু আমাদের এই ভিডিওটি বা আমার এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা আজকে জানাবো যে আপনারা বিহারি গরুগুলো কেন পালবেন এবং বিহারি গরুগুলো কেন কিনবেন। বিশেষ করে যারা খামারি ভাইয়েরা রয়েছেন, আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি ভিডিও এবং আপনার লাইফের সর্বোচ্চ টার্নিং একটা ভিডিও হতে পারে। সো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আমি সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি যতটুকু জানি ইন্ডিয়ান গরু সম্পর্কে সেই জিনিসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমেই আমরা ইন্ডিয়ান গরু চিনব কীভাবে এবং ইন্ডিয়ান গরুকে আমরা জাস্টিফাই এবং এই গরুগুলোকে চেনার উপায় কী। তো প্রথমে আপনাদেরকে যেটা আমি বলতে চাইবো সেটা হচ্ছে টেল। টেল মানে হচ্ছে যে নেজ। নেজ সবসময় দেখবেন ইন্ডিয়ান গরুর ছোট থাকে। তারপর আপনি কি দেখবেন? নেক। নেক কেন দেখবেন? কারণ ইন্ডিয়ান গরুর পা অনেক লম্বা হয়ে থাকে। তারপরে কি দেখবেন? হোক, মানে দেখা যাচ্ছে তার পা বা দেখা যাচ্ছে যে আমরা বলে থাকি না পায়ের কাঠখোড়া বা দেখা যাচ্ছে যে হাঁটু, I mean হচ্ছে হাঁটু যেটা বলে, তো এটা দেখবেন হাঁটুটা কিন্তু এদের মোটা হয়ে থাকে। তারপরে কি দেখবেন? তারপরে দেখবেন হুপ, মানে পায়ের খুর। পায়ের খুর অনেক কালো হয়ে থাকে এবং পায়ের খুরগুলো অনেক বড় হয়ে থাকে এবং মাসেল যেটা রয়েছে সেটা কিন্তু একদম সলিড থাকে। এবং হর্ন, হর্ন মানে হচ্ছে যে শিং, এই শিংগুলো আপনাকে কিন্তু দেখতে হবে। এবং ফরহেড, এটা কিন্তু অনেক লম্বা হয়ে থাকে এবং এটা কিন্তু অনেক স্লিম হয়ে থাকে। এই বিষয়গুলো দেখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি ইন্ডিয়ান গরু খুব সহজেই কিনে নিতে পারবেন। তাহলে আমরা কি বললাম? নেজ, তারপরে হচ্ছে যে খুর এবং হচ্ছে যে হাঁটু, তারপর হচ্ছে পা এবং হচ্ছে যে তার মাথা এবং তার শিং। আমরা খুব সহজেই এই গরুগুলোকে এই জিনিসগুলো যদি আমরা ফলো করি তাহলে আমরা এই গরুগুলোকে খুব সহজেই চিনতে পারবো বা খুব সহজেই এই গরুগুলোকে আমরা কিনতে পারবো বা দেখা যাচ্ছে এই গরুগুলোকে পালন করতে পারবো। তো আসলে ইন্ডিয়ান গরুর ক্ষেত্রে আপনি কতদিন যদি এই গরুগুলোকে আপনার খামারে রাখেন তাহলে রেডি করতে পারবেন। তো নর্মালি ইন্ডিয়া কিন্তু আমাদেরকে রেডি গরু দেয় না, নন রেডি গরুগুলো কিন্তু আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্নভাবেই কিন্তু পারাপার হয়ে থাকে। তো আপনি কিভাবে এই গরুগুলোর আসলেই যে জাতমান সেটা বুঝবেন? তো প্রথমেই যেই বিষয়টা থাকবে ইন্ডিয়ান গরুর বিষয়ে, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান গরু কেনার আগে অবশ্যই আপনাকে খুর চেক করতে হবে, খুঁড়ে চেক করতে হবে। এই খুঁড়ে চেক করতে আপনাকে হয়তোবা একটু খারাপ লাগতে পারে, কারণ এই খুঁড়ে চেক করতে গেলে দেখা যাচ্ছে যে অনেকেই এই বিষয়টাকে হাসিভাবে নিতে পারে। তো প্রথমে আপনি গরুর যে আর কি হুপ রয়েছে, I mean খুর, যেটা কালো খুর রয়েছে, সেখানে কিন্তু আপনি লাঠি বা নিজের পা দিয়ে চেপে দেখবেন। চেপে দেখবেন যদি এই গরুটা রেসপন্স করে বা গরুটা লাফ দিয়ে ওঠে, তাহলে ভাববেন যে এই গরুটা 2-1 মাস 3 মাসের মধ্যে এই গরুটা খুব তাড়াতাড়ি খুঁড়ে হওয়ার সম্ভাবনা আছে। আর যদি কোনো ধরনের কোনো রেসপন্স না করে গরুটি, তাহলে আপনি ভাববেন যে এই গরুটি দেখা যাচ্ছে যে 5 বছরও এর খুঁড়া হওয়ার সম্ভাবনা নেই। তবে অবশ্যই আল্লাহ পাক যদি চায় যে খুঁড়া হবে তাহলে কিন্তু হবে। তবে এটা হচ্ছে যে আর কি বেসিক মেডিকেল সেন্স, যেটা আসলে আমি যখন আমাদের গরুগুলোকে নিয়ে স্টাডি বা দেখা যাচ্ছে যে গরুগুলোকে নিয়ে আমরা একটু হালকা পাতলা গবেষণা করছি, সেই গবেষণা নিয়ে আপনাদেরকে আমি আসলেই বলার চেষ্টা করছি। তো এছাড়া আরেকটা উপায় আছে, যেটা হচ্ছে যে আপনি গরুর যে ইয়া রয়েছে, যেটা হচ্ছে যে হুক রয়েছে, I mean হচ্ছে হাঁটু রয়েছে, সে হাঁটুর মধ্যে দেখা যাচ্ছে যে একটা লাঠি নিয়ে বাড়ি দিতে পারেন। তো লাঠি নিয়ে বাড়ি দিলে কী হবে, যে গরুটা আসলে খুঁড়া হওয়ার সম্ভাবনা আছে কি না আছে তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ ওই গরুর হাঁটুতে যখন বাড়ি দেবেন, গরুটা কিন্তু পা ঝাড়বে, অনেক জোরে জোরে পা ঝাড়বে। আপনি আস্তে আস্তে দিবেন, কিন্তু ও পা অনেক জোরে জোরে ঝাড়বে। আপনি যখন দেখবেন যে পা অনেক জোরে জোরে ঝাড়ছে, তখন ভাববেন যে এই গরুটা খুব তাড়াতাড়ি এর খুঁড়ে হওয়ার সম্ভাবনা আছে। এবার আপনি এদের দেখা যাচ্ছে যে ঠান্ডা কীভাবে চেক করবেন। এই গরুগুলোর ঠান্ডা চেক করার আসলে কারণ কি, এই গরুগুলোর কান ধরবেন, কান ধরার পরে একটু মুচড়ানি দেবেন। কান ধরার পরে আসলে যারা গরুর মালিক তারা কিন্তু এইসব করতে দেয় না, তারপরে এটা আপনাকে করতে হবে। কান ধরার পরে, দুই কান ধরার পরে যখন আপনি মুচড়ানি দেবেন, এই গরুর যদি সর্দির সমস্যা থাকে তাহলে এই গরুর দেখা যাচ্ছে 2 থেকে 4-5 মিনিটের পরেই দেখা যাচ্ছে গরুর নাক দিয়ে অটোমেটিক্যালি 1 থেকে 2 ফোঁটা পানি চলে আসবে। নাক দিয়ে যেমন আমাদের সর্দি লাগলে পানি আসে, এরকম পানি চলে আসবে। তো আশা করছি যে আপনারা এই গরুগুলো কেনার সময় এই বিষয়গুলো চেক করে নেবেন এবং অনলি দেখা যাচ্ছে যে 5 বা দেখা যাচ্ছে 4 মান্থ এই গরুগুলোকে রেডি করার জন্য সময় আপনার কাছে থাকবে। এবং এই গরুগুলোর খাবারের তালিকাতে কি কি রাখতে পারেন আপনি, তো আমার জানার মতে বা আমার যতটুক বেসিক ধারণা আছে এই গরুগুলোর বিষয়ে, সেটা হচ্ছে যে আপনি ভুটা নিজে কিনবেন, সেটাও আপনি কার থেকে কিনবেন, গৃহস্থের কাছ থেকে কিনবেন এবং ভুটাটাকে আপনি নিজে শুকায় নেবেন। নিজে শুকানোর পরে ভুটাটাকে নিজেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রাইস মিল বা দেখা যাচ্ছে যে আবিজাবি যে সকল আপনাদের আশেপাশে আটা কুটানোর মিলগুলো আছে, সেই মিলে যেয়ে এই ভুটাগুলোকে ভাঙিয়ে নিয়ে আসবেন এবং ভুটাগুলোর ভাঙানোর কোয়ালিটি থাকবে মিডিয়াম সাইজ। এবং এই ভুটাগুলোকে ভাঙিয়ে নিয়ে আসার পরে যে কাজটি করবেন আপনি, সেটি হচ্ছে যে কিছু খুদি কিনবেন, চাউলের খুদি তো বাজারে অনেক পাওয়া যায়। এই চাউলের খুদি এবং হচ্ছে ভুট্টা একসাথে সিদ্ধ করবেন, গরম পানির সাথে সিদ্ধ করবেন। আর যখন এই ভুট্টা এবং দেখা যাচ্ছে যে ধানের I mean হচ্ছে চাউলের খুদিটা একটু আঠালো হয়ে যাবে, তখন কিন্তু এটাকে আপনি সিদ্ধ করে বন্ধ করে দিবেন। তারপরে গুঁড়ার সাথে মিক্স করে খাওয়াই দিবেন। অনলি 4 to 5 month আপনি ইন্ডিয়ান যেগুলো বিহারি এবং দেখা যাচ্ছে যে হারিয়ানার বল রয়েছে, অনলি 4 to 5 মান্থের মধ্যেই আপনি এই গরুগুলোকে রেডি করে ফেলতে পারবেন। এবং এই গরুগুলোতে আপনার একটা ভালো প্রফিট বা ভালো একটা দেখা যাচ্ছে যে রেসপন্স আপনি পেয়ে যাবেন, পজিটিভ ফিডব্যাক আপনি এই গরুগুলো থেকে পাবেন। তো আশা করছি যে আমার এই ভিডিওটিকে আপনি শেয়ার করে দেবেন এবং যারা বিশেষ করে গরু পালন করতে চাচ্ছেন, অবশ্যই গরু পালন করার আগে জাত, মান, বেসিক নলেজ এবং দেখা যাচ্ছে যে আপনি এই গরুর বিষয়ে বুঝে শুনেই কাজ করবেন। কারো ভিডিও দেখে বা দেখা যাচ্ছে যে কারো কথা শুনে আপনি কখনোই দেখা যাচ্ছে যে খামার শুরু করে দেবেন না। আপনি ডেয়ারি ফার্ম থেকে দূরে থাকবেন, I mean হচ্ছে মিল্কিং কাউ থেকে সবসময় দূরে থাকবেন। সার সেক্টর নিয়ে কাজ করবেন কি না সেটা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ, বোল্ডার সেক্টর নিয়ে বা বোল্ডার নিয়ে আপনি কাজ করতে পারেন। It's a huge amount আপনি আসলে আপনার ঘরে উঠাতে পারবেন যদি একটু আপনি সহ্য করেন। দেখা যাচ্ছে সার নিয়ে যদি কাজ করেন, দেখা যাচ্ছে 8 মান্থ টু 9 মান্থ আপনাকে সময় দিতে হবে। এবং হচ্ছে যে মিল্কিং কাউ নিয়ে যখন আপনি দেখা যাচ্ছে যে কাজ করবেন, তখন দেখা যাচ্ছে যে আপনি যেই আশা নিয়ে গরুটাকে কিনছেন সেই রকম দুধ কিন্তু আপনি পাচ্ছেন না। সো এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে যে দিন শেষে আপনার একটা ধোকার জায়গা থেকেই যায়। তবে বোল্ডারের ক্ষেত্রে ধোকার জায়গা নেই। বোল্ডার দেখা যাচ্ছে যে জোড়া আপনি যদি নন রেডি বোল্ডারগুলো কিনেন তো কত পড়বে, 250 থেকে 300। এই গরুগুলোকে যখন আপনি 4 to 5 month বা 6 মান্থে আপনি এই গরুগুলোকে খাওয়াবেন, আমি যেই ম্যানুকুলেট বা যেই মেনুটা আপনাদেরকে দিলাম, এই গরুগুলোকে যখন এই খাবারগুলো খাওয়াবেন, আমি গ্যারান্টি দিতে পারি যে 4 to 5 month বা দেখা যাচ্ছে যে ওভার যদি হয় 6 মান্থ, এর মধ্যে আপনি গরুগুলোর দাম 550 থেকে 600-র লগে লগে আপনি ফালাই দিতে পারবেন। তবে অবশ্যই জাতমান দেখে কিনতে হবে। হারিয়ানা এবং বিহারের শুধু গরু দেখলেই হবে না, এর মধ্যেও কিন্তু কিছু জাত রয়েছে যেগুলো উন্নত জাতের গরু। এবং আপনারা দেখছেন এই যে এই গরুগুলো কিন্তু সবগুলোই হারিয়ানা। তবে হারিয়ানার গরুর যে খালি শিং বড় হবে বা বিহারের গরুর শিং বড় হবে এমন না, কিছু কিছু গরুর ক্ষেত্রে শিং ছোট হতে পারে। তবে এটা 100% গরুর মধ্যে হয়তোবা 1% গরুর মধ্যে এইরকম সমস্যা দেখা দিতে পারে যে শিংগুলো ছোট ছোট বা দেখা যাচ্ছে যে শিং ছোট হয়েছে, তবে বডি ফিটনেসের দিক দিয়ে অনেক লম্বা এবং অনেক চওড়া থাকবে। আর এই যে এই বোল্ডারগুলো আপনারা দেখছেন, এই বোল্ডারগুলো কিন্তু অনলি 5 to 6 মান্থের মধ্যেই কিন্তু এরা রেডি করছে। আর এরা কত দিয়ে কিনছে, হয়তো বা 250 বা দেখেছে 280 জোড়া কিনছে। এবং এই গরুগুলো কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট দিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন কাস্টমারদের কাছে এরা কিন্তু সোল্ড আউট করে থাকে এবং এরা কিন্তু খুবই লো গ্রেড গরুগুলো পারচেস করে এবং এই গরুগুলোকে যারা প্রান্তিক খামারি রয়েছে বা বিভিন্ন গৃহস্থ রয়েছে এরা কিন্তু পালন করে থাকে। তো আশা করছি যে আপনারা যদি এই গরুগুলো নিয়ে কাজ করেন, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, বোল্ডার গরু নিয়ে কাজ করেন। বোল্ডার গরু কিন্তু খুবই আসলে ভালো এবং বোল্ডার গরুর যে মাংসটা রয়েছে এটা কিন্তু মানবদের জন্য খুবই উপকার এবং এর মাংসটা কিন্তু মানবদের জন্য ক্ষতিকর না। যে কোনো পেশেন্ট, যে কোনো রোগী কিন্তু এই গরুগুলোর মাংস খাইতে পারবে। দেখা যাচ্ছে এই গরুগুলোর মাংস খেলে কোনো ধরনের কোনো দেখা যাচ্ছে সমস্যা হবে না। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আর 10 জনকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। অরিজিনাল হারিয়ানা গরুগুলো দেখে নেন যে আসলে কেমন হয়, এই শিংগুলো আসলে কেমন এবং মুখগুলো কেমন এবং তাদের পাগুলো দেখে নেন।